কাচাঁ আমের সালাদ খেতে কার না ভালো লাগে, সবাই কাচাঁ আমের সালাদ খেতে চায়, বিশেষ করে যারা উপযুক্ত এই যে আঠারো বিশ বছরের মেয়েরা আছে ওরা বেশি কাচাঁ আমের সালাদ খেতে চায়। তো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমিও কাচাঁ আমের সালাদ খাওয়ার জন্য আজকে কতগুলো কাচাঁ আম ছিলে তারপর একটা গ্রেটার নিয়ে একটু গ্রেট করে নিছি, নিয়ে এখন রেখে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে দুপুরে ভাত খাওয়ার পর এই কাচাঁ আমের সালাদটা খাবো। তো দুপুরে আমরা ভাত খাওয়ার জন্য আজকে আমের খাজি বলে, আপনারা কি বলেন আমি জানি না, আমরা আমের খাজি বলি। তো এই আমটা হচ্ছে গ্রাম থেকে ফুঁড়ে দিচ্ছে আমার যা, তো এটা গ্রাম থেকে পাঠাইছে এরকম ফুঁড়ে আমাদেরকে। এই যে আমের খাজি খাওয়ার জন্য গরমের মধ্যে আমের খাজি, আপনার বড়ইয়ের খাজি, যে কোনো টকের খাজি খেলে খুব ভালো লাগে, শরীরটা ঠান্ডা থাকে, সতেজ থাকে। সেজন্য এখন আমরা আমের খাজিটা বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি দেখুন, এটা হচ্ছে প্রথমে আমটা ফুঁড়ে দিছে, আমটা হচ্ছে বাড়ি থেকে ফুঁড়ে আমার যা আমাদের জন্য পাঠাইছে। তো এখানে আমরা রসুন এগুলো ফুরছি, এগুলো ফুঁড়ে তারপরে পেঁয়াজ, শুকনো মরিচ ভেঙে এগুলো আগে ভালো করে একটু কষলাই ফেলতে হবে। কষলানোর পর তারপর আমটা দেবো, আমটা দিয়ে আমের রসটা বের করে তারপর এই যে আমের কাজিটা বানাবো। এখানে সাথে একটু সরিষার তেল দেবো, তো এগুলা দিয়ে লবণ দেবো। তো এই যে আমের খাজিটা বানাবো, আমের খাজি দিয়ে ভাত খেলে কিন্তু খুব স্বাদ লাগে। আপনারাও চাইলে বাসায় এইভাবে ট্রাই করতে পারবেন। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু like comment share করে আমাদেরকে জানাবেন। ওয়াও, এটা কি আমের খাজি? আমিও খাবো, আপনারাও খাবেন। আপনারাও আসেন, এই গরমে আমের খাজি দিয়ে ভাত খেলে আপনি সারাদিন সুস্থ থাকবেন, শান্তি থাকবেন, আপনার শরীরটা একদম সতেজ থাকবে। আর এখন গরমকাল, এখন বেশি গরম, এখন দেখবেন প্রায় মানুষের যে কোনো একটা খাজি বানিয়ে তারপরে যে কোনো একটা বত্তা বা চাটনি দিয়ে ভাত খেয়ে উঠে যায় গরম। তো সেই জন্য মানে মাছ মাংস তেমন তেলের জিনিস বেশি খেতে চাই না, এই হালকা এগুলা দিয়ে ভাত খেয়ে উঠতে পারলে সারাদিন মানে আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমিও আজকে ট্রাই করতেছি আমের খাজিগুলো বানানোর জন্য। আমের খাজিগুলো আমরা কিভাবে বানাচ্ছি, আপনারা কিভাবে বানান তাও তো আমরা জানি না, আমরা যেভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের ভালো লাগলে একটু like comment share করে জানাবেন প্লিজ। সবসময় আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো বিষয়ে আমার এই আমের খাজি বানানোটা দেখেন, আজকে আমার ভিডিও তেমন একটা লং হয় নাই, আমি তেমন ভিডিও করি নাই, যা করছি সব আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই অবশ্যই করে একটু like comment share করবেন। আপনারা কে কে এইভাবে আমের খাজি বানিয়ে ভাত খান, আমের খাজিটা এইভাবে বানান, যারা যারা এইভাবে আমের খাজি বানান তারা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন আপনারাও যে এইভাবে আমের খাজি বানান। আর অন্যজনে তো অন্যরকম করে বানায়, আপনারা যারা এইভাবে বানান সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আমের খাজির পরে হচ্ছে এখন আমরা সালাদ খাবো। অবশ্যই এটা হচ্ছে ভাত খাওয়ার প্রায় আধা ঘন্টা পরে এখন আমরা সালাদটাও রেডি করতেছি। তো আসলে সালাদ খাওয়ার নিয়ম হচ্ছে দুপুরে ভাত খাওয়ার পর, এটা অন্যান্য সময় খাওয়া তেমন হজম হয় না। দুপুরে ভাত খাওয়ার পরে যদি আপনি এই যে আমের সালাদটা খান, আপনার স্বাস্থ্যটাও ভালো থাকবে, আপনার থেকেও খুব ভালো লাগবে।